কিশোরগঞ্জ সদর উপজেলার থেকে পাঁচ কিলোমিটার উত্তর দক্ষিণে মাইজকাপন ইউনিয়নে কাচারিপাড়া গ্রামে মধ্যযুগের কীর্তিময় কবি চন্দ্রাবতীর বাড়িটি অবস্থিত এবং এই চন্দ্রাবতী বাড়ির সামনেই রয়েছে কবি চন্দ্রাবতীর স্মৃতি বিজড়িত মন্দির এবং কবি চন্দ্রাবতীর পিতা কবি দ্বিজবংশী দাসের আরেকটি মন্দির। এই মন্দির দুটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো সাতাশি সালে পুরাকীর্তি হিসেবে সংরক্ষিত করে। পরবর্তীতে দুই হাজার বিশ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কবি চন্দ্রাবতীর বাড়িটিকে পুরাকীর্তি হিসেবে সংরক্ষণ করার লক্ষ্যে অধিগ্রহণ করার জন্য প্রক্রিয়াধীন রয়েছে এবং এটি অধিগ্রহণের প্রক্রিয়া সম্পন্ন হলেই এই বাড়িটি একটি জাদুঘর হিসেবে ইতিহাসে আত্মপ্রকাশ করবে এবং সংস্কার কাজ শুরু হবে। আসলে মধ্যযুগের যে এই কীর্তিময়ী কবি চন্দ্রাবতীর বাড়ি যে ইতিহাস এবং কবি চন্দ্রাবতীর যে ওই সময়ের যে ঘটনা দেখা যায় পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই মধ্যযুগে এই কাচারিপাড়া গ্রামে কবি চন্দ্রাবতী জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি ষোলোশো খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন। কবি চন্দ্রাবতী ছিলেন একজন সুসাহিত্যিক, যিনি মলুয়া এবং দস্যু কেনারামের পালা এবং রামায়ণ ও সীতার বনবাস অসমাপ্ত পর্যন্ত তিনি এই অনুবাদ করেছিলেন এবং মলুয়া পালা লিখেছিলেন এবং দস্যু কেনারামের পালা এটিও লিখেছিলেন। এবং তার বাবা ছিলেন একজন বিখ্যাত পণ্ডিত, যিনি মনসামঙ্গল কাব্যের কবিতা, যিনি মনসামঙ্গল কাব্যের কবিতা আবৃত্তি করে গ্রামগঞ্জে চষে বেড়াতেন। এক সময় যখন এই নলখাগড়া বন থেকে যিনি যখন পালা গান করে বাড়িতে ফিরছিলেন, তখন এই পথিমধ্যে দস্যু কেনারাম তাকে আক্রমণ করার জন্য লেগে উঠে পড়ে লেগেছিলেন, কিন্তু তাকে হত্যা করে নাই। ওই গান পরিবেশন করার পর তাকে রূপমুদ্রা দান করেছিলেন। সেই রূপমুদ্রার টাকা দিয়েই কিন্তু কবি চন্দ্রাবতী তার যে একটি প্রতিজ্ঞা ছিল বাবার কাছে যে আমি আজীবন ইয়া কুমারী থাকবো এবং চিরকুমার থাকবো, সেই লক্ষ্যেই তিনি বাবাকে বলেছিলেন একটি শিব মন্দির তৈরি করার জন্য আর রামায়ণ লেখার জন্য। সেই সেই কারণে তিনি এই শিব মন্দিরটি এই প্রতিষ্ঠা করেন ওই টাকা দিয়ে এবং সেখানে তিনি পূজা অর্চনা করতেছিলেন। এবং এখানে আরেকটি ট্র্যাজেডি রয়েছে যে দস্যু কেনারামের পরবর্তীতে আরেকটি ট্র্যাজেডি হলো যে জয়ানন্দ দাস কবি চন্দ্রাবতী প্রেমে পাগল ছিলেন, যে কারণে তিনি ওইখানে এসে তিনি প্রণয়ের জন্য চন্দ্রাবতীর সাথে একটা সখ্যতা গড়ে ওঠে ছোটবেলা থেকে। বাল্যকালে সখা তুমি জনম সাথী একবার দেখা দাও ভিক্ষা মাগি, এই কথাগুলো যখন তিনি মন্দির দুয়ারে লিখেছিলেন তখন কবি চন্দ্রাবতী দেখলেন যে বের হয়ে এই দেবালয় কলঙ্কিত হয়েছে, তাই পার্শ্ববর্তী ফুলেশ্বরী নদী ঘাটে পানি আনতে গিয়েছিলেন এবং পানি আনতে গিয়ে দেখেন জয়ানন্দ দেহ ভেসে রয়েছে। এটা দেখেই তিনিও এই ফুলেশ্বরী নদীতে ঝাঁপ দিয়ে তিনি আত্মহত্যা করেন। এবং পরবর্তীতে উনিশশো বত্রিশ সালে দীনেশ চন্দ্র সেন কলিকাতা থেকে এসে চন্দ্রকুমার দের সংরক্ষিত এই চিঠির মাধ্যমে তিনি এসে একটি ময়মনসিংহ গীতিকা যে কাব্য গ্রন্থটি লিখেন এবং বিশ্বে ভরে জানাজানি হয় মধ্যযুগে একজন কীর্তিময়ী কবি রয়েছেন। তাই এই ঐতিহাসিক গ্রাম একটি প্রাচীন একটি সভ্যতার ইতিহাস ঐতিহ্যের একটি আখর ভূমি আমাদের এই পল্লী, এই সংস্কৃতির একটি লোক সংস্কৃতির একটি ধারক বাহক আজও এই গ্রামটি তার বাতাসে এই কবিতার যেন উড়ে বেড়াচ্ছে এবং অনেক কবি সাহিত্যিকদের এই ভূমি। এই গ্রামে আরও জন্মগ্রহণ করেছিলেন, পাশেই দেখা যায় কবি চন্দ্রাবতী যিনি জীবন লিখেছিলেন, আরও অনেক বিখ্যাত কবিরা। সেই ইতিহাস ঐতিহ্যের স্মৃতি বিজড়িত স্থানে আমরা কবি চন্দ্রাবতীকে আজও মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে এবং এক নজর দেখতে এসে তার ওই সময়ে ফিরে যায়।